Bangladesh Jamaat ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, খেয়াল করে দেখবেন এবার হিন্দুরা জামায়াত ইসলামীকে ভোট দেবে। হিন্দুদের ভয় দেখিয়ে লাভ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে হিন্দুরা সবচেয়ে বেশি সুবিধা পাবে। নাগরিক হিসেবে সব নাগরিক অধিকার তারা পাবে। মুসলমান যেমন তাদের ধর্মীয় অধিকার পালন করে, হিন্দুরাও তেমনভাবে তাদের ধর্মীয় অধিকার পালন করার সুযোগ পাবে। ইসলামী সরকার হিসেবে অমুসলিমদের সব ধর্মীয় উৎসব পালনে নিশ্চয়তার গ্যারান্টি দেবে। সোমবার সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী পূর্ণিমাগাতি ইউনিয়ন শাখা আয়োজিত দায়িত্বশীল সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, জামাত ক্ষমতায় এলে মহিলাদের ঘরে রাখব না। মহিলারা হচ্ছে মায়ের জাত, তাদের স্থান সবার উপরে। জামাত ইসলামী যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, মহিলাদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবকিছুই থাকবে। মহিলারা বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, মহিলারা ব্যাংকের ম্যানেজারও হবে। আমরা শুধুমাত্র জায়গাটা আলাদা করে দেব। মা বোনদের ব্যাংকে গিয়ে পুরুষের সঙ্গে লাইন ধরে কিংবা ধাক্কাধাক্কি করে টাকা তুলতে হবে না। মহিলারা যে ব্যাংকে যাবেন সে ব্যাংকের ম্যানেজার থেকে সবাই হবেন মহিলা। রফিকুল ইসলাম খান আরও বলেন, আমরা ক্ষমতায় বসতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমরা রাজা হব না, জনগণকে আমরা প্রজা বানাবো না, আমরা হব জনগণের সেবক। আমরা বিশ্বাস করি আমাদের কেউ পরাজিত করতে পারবে না। ভয় করব না, নির্ভরশীল হব না এবং সাহায্য চাইব না। তিনি আরও বলেন, এক ফেসিবাদকে বিদায় করেছি, বাংলার মাটিতে আর কোনো ফেসিবাদকে আমরা জন্ম হতে দেব না। বাংলাদেশের মানুষ এ বিষয়ে বদ্ধপরিকর। আয়োজিত ওই সম্মেলনে আরও উপস্থিত ছিলেন উল্লাপাড়া উপজেলা জামাতে ইসলামের আমির অধ্যাপক শাহজাহান আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল আজাদ, অফিস সম্পাদক আব্দুল বারী সহ ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ও জেলা পর্যায়ের নেতারা।